যাদের দিস পাওয়ার অফ কনসেন্ট্রেশন যাদের খুব আছে তীক্ষ্ণ শার্প দে হ্যাভ দিস দিস অ্যাবিলিটি টু গিভ অ্যাটেনশন অল দ্য টাইম সব সময় শুধু পড়াশোনার সময় নয় আমি নিজে দেখেছি নাম করছি না মহারাজদের মধ্যে খুব ব্রিলিয়েন্ট সে আইআইটি জেই টপার মানে অল ইন্ডিয়া র্যাঙ্ক সেকেন্ড যে বেলুড় মঠে ঘর পরিষ্কার করছে দেখবার মতো খুব মন্দির এত কেয়ারফুলি এক একটা গ্রিল পরিষ্কার করছে ইচ্ছে করে করছে তা নয় হ্যাবিট হয়ে গেছে ওর যে কোনো জিনিস করে ভালো করে করে আই হ্যাভ সিন দ্য সেম কোয়ালিটি শুধু আইআইটি ছাত্র কেন শুধু ইন্ডিয়ানদের মধ্যে কেন আমি দেখেছি ওখানে আমেরিকাতে চাইনিজ স্টুডেন্ট এশিয়ান স্টুডেন্টসের মধ্যে হোয়াইট স্টুডেন্টসের মধ্যে ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে সবাইকার মধ্যে দোজ হু আর এক্সেপশনালি গুড এট ওয়ার্ড টু এটা হচ্ছে একটা হ্যাবিট হয়ে গেছে টু কনস্ট্যান্টলি ফোকাস মেক ইট এ হ্যাবিট টেকনিক কি দ্য টেকনিক ইজ টু ডু হোয়াট এভার ইউ আর ডুইং উইথ ফুলেস্ট পসিবল অ্যাটেনশন ওই সত্যরূপায়ণ যে একটা কথা বলেছিলেন সেটাকে শেয়ার উইথ ইউ যার যে স্বামীজির কথা বললাম হিন্দিতে বলেছিলেন ছাত্রদের বলছেন যে নিয়মতম কাভ্যাস করো সরলতম সে শুরু করো প্র্যাকটিস দ্য স্মলেস্ট স্টার্ট উইথ দ্য ইজিয়েস্ট মানে কেমন মহারাজ বলেছেন ভোরবেলা উঠে হ্যাঁ সাধুরা উঠে ধ্যান করেন আমার ভালো লাগলো ঠিক আছে আমি কালকের থেকে সাড়ে তিনটের সময় উঠবো এমনিতে তুমি কখন ওঠো সাড়ে আটটা তাহলে কখন তে উঠবে তাহলে সাড়ে তিনটে হবে না ইটস টু বিগ আর জাম্প একদিন করলাম দুদিন করলাম তারপর তৃতীয় দিনে হয়ে গেল সাড়ে দশটার সময় ঘুম ভাঙলো তখন গিয়ে তখন নিজের মনকে বলবে এ তুমি পারবে না এই মহারাজদের ব্যাপারে তুমি পারবে না স্বামী বিবেকানন্দ পারতেন নো ইউ আর মেকিং আ মিস্টেক চেঞ্জ ইট এইট থার্টিতে উঠছে তো ইউ গেট আপ অ্যাট এইট ফিফটিন Get up at, after 15 days, get up at 8. After 15 days, get up at 7.45. It will become possible. So start with the smallest and practice the easiest. Concentration, the three components are a laser-like focus, laser-like focus on the book, be completely engaged with the book. Hold that focus. দু মিনিট তিন মিনিট সবাই কনসেন্ট্রেট করতে পারে দু তিন ঘন্টা কনসেন্ট্রেট করা হোল্ড ফোকাস থার্ড ইন মাস্ট সে মোবাইল ফোন নো বন্ধুদের সঙ্গে কথা বলা নো মানে আমি দেখেছি ওই যে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিজ বললাম যেখানে আইনস্টাইন কাজ করেছেন ভন নয়ম্যান গোডেল অন্যরা এখনো ওয়ান থিং আই নোটিস ইটস সিম্পল প্লেস একটা ক্যারেক্টারিস্টিক সেখানে অ্যাবসলিউট নিরবতা পিন ড্রপ সাইলেন্স আমরা কথা বলি না সত্যি একটা পুরো ইনস্টিটিউট কিভাবে ওরকম সাইলেন্ট থাকতে পারে আমরা ভিজিটার আমি যখন কোনো সময় যাই মহারাজদের নিয়ে কেউ এলো দেখতে এলো বেড়াতে নিয়ে যাই সেখানে পরিষ্কার গার্ড বলে দেয় যে তলায় যে হল আছে সেখানে আপনারা ঘুরে দেখুন ওপরে যাবেন না যেখানে সায়েন্টিস্টরা কাজ করছেন কেন শব্দ একটা কথাও বলবেন না ইন দিস হোল ইনস্টিটিউট হার্ভার্ড ইউনিভার্সিটি আমি দেখেছি কত পার্সেন্ট নয়েজ জোন মজার ব্যাপার কনসেপ্ট নাইনটি পার্সেন্ট সাইলেন্স জোন ডেড ডেড সাইলেন্স জোন ওই একটা পার্টিকুলার জায়গায় যেখানে কাজ হচ্ছে একটু ফিস ফিস করে কারোর সঙ্গে একটু কথা বলেন দ্যাটস অল রাইট যেগুলো ডেড সাইলেন্স জোন এখন কিছু কিছু যে ভয়ঙ্কর হচ্ছে তা না পড়ছে শুধু যে ডেড ডেড সাইলেন্স জোনগুলোতে কথাও বলতে পারবেন একটা পেন্সিল এখানে রাখার শব্দটাও অ্যালাউড না সো মাচ সাইলেন্স ইজ মেনটেন সো কনসেন্ট্রেশন দিস অ্যাবিলিটি টু

পরমাত্মার যে দর্শন ভগবান লাভ করার জন্য বাট এনসার্কলিং ইট এর মানে কি জানো আমরা কুন্ডলিনী পাওয়ার পাওয়ার অফ ইয়োগা স্বামী বিবেকানন্দ বলেছেন এক জায়গায় বলেছেন দা পাওয়ার অফ কনসেন্ট্রেশন ওই যে সাপ যেটা পাওয়ার অফ কনসেন্ট্রেশন এক জায়গায় একজন সাইকোলজিস্ট ব্যাখ্যা করছেন ওই ওই ওইটার ব্যাখ্যা করছেন সাপটা উনি এই সব স্বামীজি এটা এঁকেছেন এটা জানতেন না ব্যাখ্যা করছেন যে ইমাজিন কোবরা উইথ ইটস রেজড হুড একটা ইঁদুর কিংবা একটা ব্যাঙের দিকে ধরতে যাচ্ছে কি ফোকাস অন দ্য প্রে ইন্টেন্স লেজার লাইক ফোকাস ওয়ান হোল্ডিং দ্যাট ফোকাস একদম এক নজরে তাকিয়ে আছে আর ফোনাটা করেছে অফকোর্স দে ডিফারেন্ট বায়োলজিক্যাল রিজন কেন ফোনাটা ফোলায় সেটা কিন্তু এখানে সিম্বলিকালি বলছে অ্যাজ ইফ বাকি সবটা কেটে দিলাম আর কিচ্ছু দেখবো না আমি জগতে ওইটাকে দেখবো দেখেছি ছোট বাচ্চারা যখন পড়ে এমনি করে পড়ছে একটা একটা দিকে মাথা ঢুকে এইভাবে কি করছে সেটা ইস কাটিং আপ এভরিথিং এলস এই একটা জায়গায় ফোকাস ওই স্প্রেড হুড অফ দ্য কোবরা দিস ইস দিজ আর দ্য থ্রি কম্পোনেন্টস অফ কনসেন্ট্রেশন ইন্টেন্স ফোকাস লেজার লাইক ফোকাস হোল্ডিং দ্যাট ফোকাস অ্যান্ড কাটিং আওয়ে এভরিথিং এলস বাই দ্য এই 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 যে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের লোগোটা এটা নিউ ইয়র্কে হয়েছিল আমি যেখান থেকে এসেছি নিউ ইয়র্ক বেদান্ত সোসাইটি স্বামী বিবেকানন্দ সেখানে তখন আছেন তিনি একদিন সকালে ওনার লেকচার ছাপানো হবে একজন ডাচ ভদ্রলোক তিনি এসছেন প্রিন্টার তখনকার দিনে ওই প্যাম্পলেট করে ছাপানো হবে উনি বললেন স্বামীজিকে যে স্বামীজি একটা একটা সিম্বল কিছু দিন দেখতে ভালো লাগবে তার উপরে আবার দেবো তো ওখানে বর্ণনা আছে স্বামী বিবেকানন্দ ওখানে বসে একটা ন্যাপকিনের উপরে হি স্কেচক ঝরঝর করে কি এঁকে দিয়ে হি ইট অ্যাক্রস দ্য সেড টু ঠিক স্কেল করে ওটাকে ড্র করবে তখন মানে জিজ্ঞেস করা হলে মানে কি তখন উনি দেখালেন তখন উনি ব্যাখ্যা করলেন এই চারটে যোগ ভক্তিযোগ জ্ঞান যোগ রাজ symbolized কনসেন্ট্রেশন হচ্ছে serpent বাই right One more point, then I'll be done. I think I've almost run out of time. Uh -huh. There's another side, self-esteem, faith in yourself, confidence in yourself. Shami Vivekananda Bolchand, have confidence in yourself. I had this question, and the answer I got from a writing by Mahatma Gandhi. Mahatma Gandhi Only those who have faith in themselves can have faith in God. নিজের উপরে বিশ্বাস নেই যখন ধাক্কা খাবে তখন ভগবানের বিশ্বাসটাও নড়ে যাবে যে নিজের উপর বিশ্বাস করতে পারে সে ঈশ্বরকেও ধরে থাকতে পারে সো সি ইজ সোর্স অফ পাওয়ার ওয়ান থিং নোটিসড আমাদের ছেলেমেয়েরা খুব ভালো কিন্তু একটু নিরীহ একটু ভালো মানুষ টাইপের ওখানে ওয়ান থিং আই নোটিস ওয়াজ দ্য ট্রেমেন্ড সেলফ কনফিডেন্স ইন ইউরোপ স্পেশালি ইন আমেরিকা সেল্ফ কনফিডেন্স এমং এভরিবাডি স্পেশালি ইয়াং পিপুল আমরা পারি হোয়াট এভার ইট ইস নোয়ার্ড লাইক আই ক্যানট আই ক্যান ইজ দা মন্ত্র সবকিছু কি না কি করছে তারা সে হার্ড ইয়েল এর মতন জায়গায় অ্যাডমিশন পেয়ে হঠাৎ একটা আইডিয়া এলো এটাকে নিয়ে আমি বিজনেস করবো সেই ওখান থেকে বেরিয়ে চলে গেল সেই হল বিল গেট সেই হলো স্টিভ জবস এরকম সবাই যে বিল গেট স্টিভ জবস হচ্ছে তাও নয় ফেল করছে ট্রাই এগেন ট্রেমেন্ডাস সেলফ কনফিডেন্স হোয়াট এভার দেট ফিল যদি সেলফ কনফিডেন্স না থাকে ইফ বি হ্যাভ এস্টিম ফেথ ইটস লাইক আমার মনে হয় এই রাস্তায় দেখেছি সে বড় বড় স্পোর্টস বড় পাওয়ারফুল ভেহিকল কি এখন ভেহিকল আমাদের অনেক আগে ছিল স্করপিও এখন কি নাম করা গাড়ি ফোর্ড হোয়াট এভার সো ফোর্ড গাড়ি এসে যাচ্ছে সেখানে তার পাশে একটা অটো কিংবা টোটো যাচ্ছে না ইফ ভাবো ওইরকম দামি একটা ভালো গাড়ি সেখানে ড্রাইভার যদি অ্যাক্সেলারেটর ওপরে পা দিয়ে ব্রেকের উপরেও পা দিয়ে থাকে গাড়িটা এগোবে এগোবে না ইঞ্জিনটা গর্জন করবে গাড়িটা গরম হয়ে যাবে কিন্তু এগোবে না ইফ ইউ প্রেস দ্য অ্যাক্সিলারেটর অ্যান্ড দ্য ব্রেক তার থেকে বেশি পাশে একটা টোটো কিংবা অটো সে ফটফট করে বেরিয়ে চলে যাবে হোয়াট হাজ হ্যাপেন ডিস ইফ উই ডোন্ট হ্যাভ কনফিডেন্স ইন আওয়ার সেলস ইট বিকামস লাইক দ্যাট ইটস সেলফ স্যাপোটাইজিং সেলফ এস্টিম না থাকলে আমি নিজের আমার অনেক ট্যালেন্ট থাকতে পারে অনেক আইডিয়া থাকতে পারে সবসময় নিজেকে যদি সন্দেহ করি আমি পারবো না আমার দ্বারা হবে না দেন ইউল নট সাকসিড গাড়িটা সব রকম কোয়ালিটি আছে অ্যাক্সিলেটর ওপরে পাওয়া আছে আবার ব্রেক নিজেকে নিজে ব্রেক দিয়ে দিচ্ছ তুমি তার থেকে লেস লেস কোয়ালিফাইড লেস ট্যালেন্টেড একটা ছাত্র হয়তো তোমার থেকে এগিয়ে বেরিয়ে চলে গেলো দ্য ডিফারেন্স ইজ ইন সেলফ এস্টিম ওখানে খুব নাম করা একজন সাইকোলজিস্ট ছিলেন নিউ ইয়র্ক নিউ ইয়র্কই ছিলেন নামটা এখন ভুলে যাচ্ছে উনি ব্যান্ডোরা আলবার্ট ব্যান্ডোরা হি ডিভাইস দিস হি ইনভেন্টেড দিস টার্ম সেলফ এফিকেসি ইটস এ নিউ টার্ম সেলফ এফিকেসি কি ইটস দ্য ফিলিং দ্যাট আই ক্যান ওভারকাম মোস্ট চ্যালেঞ্জেস ইন মাই লাইফ অনেক কিছু তো আমি করেছি এটাও করে দেখি না হয়ে যাবে যাদের এই ইনার ফিলিংটা আছে সেল্ফ কনফিডেন্স আছে উনি বলছেন সেই সায়েন্টিস্ট বলছেন পরীক্ষাতে ছাত্ররা বসে আছে একই কোয়েশ্চেন পেপার একজন চট করে ছেড়ে দিল আশা ছেড়ে দিল হচ্ছে না ইটস টু ডিফিকাল্ট পারবো না হতাশ হয়ে গেল সঙ্গে সঙ্গে হতাশ হয়ে গেল আরেকটি ছেলে কি আরেকটি ছাত্র সে চেষ্টা করে যাচ্ছে হয়তো ফেল করছে আবার চেষ্টা করছে করে দেখি না এখন হু উইল সাকসিড ডেফিনেটলি দিস আদার পার্সন হ্যাজ আ মাছ গ্রেটার প্রবেবিলিটি অফ সাকসিডিং যে চেষ্টাই করলো না সে সাকসিড করা তো জিরো প্রবেলিটি যে চেষ্টা করছে সে তো কিছু না কিছু জায়গায় সাকসিড করবেই যে চেষ্টা করার পেছনে এফার্ট এর পেছনে কনফিডেন্স এর পেছনে কনসেন্ট্রেশনের পেছনে দ্য ফ্যাক্টর ইজ কনফিডেন্স সেলফ এস্টিম ওয়ান পয়েন্ট